এবং তৃতীয় স্থান নির্ধারণ হলে আমরা সেই অনুযায়ী বিজয়ী দলগুলোকে পুরস্কৃত করব। মাঠে এসেছে টাঙ্গাইল পলিটেকনিক ইনষ্টিটিউট, তাদের ডিসপ্লে অনুষ্ঠিত হবে এখন।
বায়ান্নয়ের ভাষা আন্দোলন ছিল একাত্তরের প্রেরণা, যদিও শুরু আরও আগে। এই একাত্তরের মহানায়ক যিনি, তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার হাত ধরে এসেছিল এই দেশ। চলুন সেই গল্প শুনি।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পূর্ব পাকিস্তানে বাঙালিদের উপর চলতে থাকে অমানবিক নির্যাতন, একের পর এক চলতে থাকে অত্যাচার, যারই ধারাবাহিকতায় পশ্চিম পাকিস্তানের নীল নকশায় সংঘটিত হয় পঁচিশে মার্চের অপারেশন সার্চলাইট।
পঁচিশে মার্চের শেষ প্রহরে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন এবং সেই রাতেই পাক বাহিনীরা জাতির শ্রেষ্ঠ সন্তানের হাতে তুলিয়ে দেয় বন্দুক।
বাঙালি জাতি দমে যায়নি। দেশ মাতৃকাকে রক্ষার লক্ষ্যে বঙ্গবন্ধুর বলিষ্ঠ নেতৃত্বে স্বাধীন করে মহান বঙ্গ স্বৈরাজ্য।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
প্রাণ দেয় তিরিশ লাখ ফকির ও সম্ভ্রম হারায় মায়েরা, বোনেরা। পরিশেষে অর্জিত হয় আমাদের মহান স্বাধীনতা।
বিজয় নিশান উড়ছে
এদিকে বঙ্গবন্ধু কারামুক্তি হয়ে যখনই দেশকে নতুন করে সাজাতে চেয়েছিলেন, তখনই কিছু মানুষরূপী নরপিশাচের হাতে মৃত্যুবরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু মরে না, এক মুজিব থেকেই জন্ম নেয় লক্ষ মুজিব। তারই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে তার যোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা।
ও বাঙালি ওই দুঃখের নদী, ও বাঙালি দুঃখের নদী পার হবি তো আয়। শেখ হাসিনা হাল ধরেছেন বঙ্গবন্ধুর নাই, আর লাল সবুজের পাল তুলেছেন বঙ্গবন্ধুর নাই। তোরা ছুটে ছুটে আয়, তোরা দলে দলে আয়, তোরা দল ছুট দিয়ে আয়, তোরা সবাই মিলে আয়। শেখ হাসিনা হাল ধরেছেন বঙ্গবন্ধুর নাই, আর লাল সবুজের পাল তুলেছেন।
পাঁচ মিনিট অতিক্রান্ত হয়েছে, পাঁচ মিনিট অতিক্রান্ত হয়েছে, আমরা শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ। পাঁচ মিনিট অতিক্রান্ত হয়, আমরা শেষ করে দিয়েছি।